ডাইরেক্ট কিন্তু আমি সর্ষে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমি কিন্তু পুরো সর্ষেটা কিন্তু দিয়ে দিলাম। সাদা কালো সর্ষে কিন্তু মিক্স করা রয়েছে, এই সর্ষে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এটার এই ঢাকনা দেখুন একটা কভার রয়েছে, আমি কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মেশিন কিন্তু অলরেডি চলছে। এবার কিন্তু তেলটা কিন্তু আস্তে আস্তে বেরোবে। দেখুন কত সুন্দর কিন্তু অলরেডি খোল বেরোনো শুরু হয়ে গেছে এবং তেলও কিন্তু পড়ছে। দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু তেল বেরোচ্ছে, একদম ফাইন, একদম রিফাইন্ড oil কিন্তু বেরোচ্ছে। তেলের খালি কোয়ালিটি দেখুন, একটুখানি সময়ের মধ্যে কত সুন্দর কিন্তু তেল কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবং খোলগুলো দেখুন, আমি কিন্তু খোল হাতে ধরে দেখাচ্ছি, খোল কিন্তু একদম পুরো ড্রাই খোল। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু কোনো রকম কিন্তু oil কিন্তু নেই, একেবারেই কিন্তু খোল পুরো একদম ড্রাই হয়ে বেরোচ্ছে। তো চলুন এই তেলের ব্যবসা আপনারা কিভাবে শুরু করবেন আজকে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বলবো যে ছোট্ট একটি মেশিনের মাধ্যমে আপনারা বাড়িতে বসে মিল বা ঘানির সেটআপ কিভাবে করবেন আজকে আপনাদের সেই সম্পর্কে কিন্তু কথা বলবো। ধামাকাদার অফার।
নমস্কার ম্যাডাম, তো আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলতেন।
নমস্কার, আমার নাম বর্ষা দাস, আমি চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, তো আপনার এই প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত?
আমাদের এই প্রতিষ্ঠানটি রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোডে রয়েছে, প্রপার সোদপুরে কিন্তু আমাদের কোম্পানিটি রয়েছে। যারা মনে করছেন হাওড়া থেকে বাই রোডে আসছেন তারা কিন্তু হাওড়া ব্যারাকপুরের যে কোনো বাসে উঠবেন, বাসে উঠে কিন্তু সোদপুর রাজা রোডে নামবেন। আর যারা মনে করছেন বাই ট্রেনে আসছেন, শিয়ালদা থেকে আসছেন, তারা কিন্তু একদম শিয়ালদা টু ব্যারাকপুর কৃষ্ণনগর লোকাল যে কোনো ট্রেন ধরবেন, ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে কিন্তু 2-5 মিনিটের ডিস্টেন্স রয়েছে।
ম্যাডাম, আজকে কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছেন?
দেখুন আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে এসেছি যেটা কিনা মার্কেটে সব সময় চলে, ঠিক আছে, এবং আমাদের নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টটি ছাড়া কিন্তু আমাদের ঘরের হেসেল চলবেই না।
আচ্ছা,
তো সেই রকমই একটি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে আজকে আমি কথা বলতে এসেছি।
হুম,
সেটি আর কিছুই নয়, সেটি হচ্ছে এই যে তেল।
আচ্ছা,
আমরা প্রত্যেকেই বাড়িতে রান্না করার জন্য আমরা তেল কিনে খাই।
হ্যাঁ
এই তেলটা কিভাবে তৈরি করবেন ছোট্ট একটি মেশিনের মাধ্যমে স্বল্প পুঁজিতে,
ম্যাডাম, মিনিমাম কত কেমন ইনভেস্ট করে এই ব্যবসা স্টার্ট করা যায়?
মাত্র মানে একদম স্বল্প পুঁজি, মাত্র 20,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনারা কিন্তু এরকম একটি ব্যবসা কিন্তু করতেই পারবেন।
মাত্র 20,000 টাকা তেলের ব্যবসা করা সম্ভব?
মাত্র 20,000 টাকা একদম সম্ভব।
আচ্ছা
আপনারা ঘানি সেটআপ বা তেলের মিল কিন্তু চোখ বন্ধ করে কিন্তু করতে পারবেন
আচ্ছা, তো ম্যাডাম যদি একটু মেশিনটার ব্যাপারে একটু ডিটেলসে বুঝিয়ে দেন তো ভালো হতো।
একদম। তো আমি প্রথমে দর্শক বন্ধুদের দেখিয়ে দিই, এই যে মেশিনটি রয়েছে এটা কিন্তু পুরোটাই রয়েছে তেলের মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনটি দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের কিন্তু তেল কিন্তু বের করতে পারবেন। সেটা আপনারা সর্ষের তেল বলুন, বাদাম তেল বলুন, তিলের তেল বলুন, ভুট্টার oil বলুন, যে কোনো ধরনের কিন্তু oil কিন্তু আপনারা বার করতে পারছেন। পুরো মেশিনটি দেখতে পাচ্ছেন কত ছোট একটু পোর্টেবল মেশিন রয়েছে। আপনারা বাড়ির যে কোনো জায়গায় কিন্তু বসিয়ে এই ব্যবসাটি করতে পারবেন। এবং কিন্তু পুরো স্টিল বডি রয়েছে, পিওর কিন্তু 340 স্টিল রয়েছে এবং এই মেশিনের ওপরে কিন্তু কোম্পানি আপনাকে 5 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেবে। মেশিনের যদি কোনো রকমের প্রবলেম হয় ইনস্ট্যান্ট কিন্তু আপনারা কিন্তু সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 24 আওয়ার্স এর মধ্যে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির যে 220 লাইন রয়েছে সেই লাইনেই আপনাদের মেশিন চলবে, আলাদা করে কোনো রকমের লাইন কিন্তু আপনাদেরকে নিতে হচ্ছে না।
আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে এই ছোট মেশিনে সর্ষে থেকে কি সঠিক পরিমাণে তেল বেরোবে?
অবশ্যই দেখুন, আমরা কিন্তু একদম লাইভ দেখাচ্ছি। এই দেখুন তেল কিন্তু অলরেডি পড়ছে, দেখুন প্রোডাকশন কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে খোলটা বেরোচ্ছে। অনেকেরই মনে ধারণা হয় যে এই ছোট মেশিনে খোলটা কিরকম বেরোবে, ড্রাই খোল বেরোবে কিনা, 3-4 বার তাদেরকে এই খোলটাকে দিতে হবে কিনা, একদম নয়। দেখুন আমি কিন্তু হাতে একদম নিগড়ে দেখাচ্ছি কত সুন্দর কিন্তু ড্রাই খোল, এবং তেলের পরিমাণ দেখুন, তেলের কোয়ালিটি দেখুন কত সুন্দর কিন্তু তেলের কোয়ালিটি। আপনারা নিশ্চিন্তে থাকুন, এই মেশিন থেকে ঘন্টায় কিন্তু আপনারা 3 থেকে 4 লিটার কিন্তু oil কিন্তু চোখ বন্ধ করে পেয়ে যাবেন।
ম্যাডাম এই মেশিনের দ্বারা 1 কেজি সর্ষে থেকে কতটা তেল বের করা সম্ভব?
তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি কিন্তু এই কোয়ালিটির সর্ষের কিন্তু দানাটা দিয়েছি, 500 গ্রাম দিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করে।
আচ্ছা আচ্ছা
এই 500 গ্রাম সর্ষে থেকে কিন্তু আপনারা দেখুন 150 গ্রাম কিন্তু তেল বেরিয়েছে।
আচ্ছা, দারুণ।
একদম লাইভ কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, 150 গ্রামের বেশি কিন্তু তেল বেরোচ্ছে। এখনো কিন্তু হপারে কিন্তু সর্ষে রয়েছে 150 গ্রামের, একদম সাথে কিন্তু খোলটাও রয়েছে।
আচ্ছা, সাথে খোলটাও আছে। আচ্ছা,
আপনারা এর থেকে যদি ভালো কোয়ালিটির সর্ষে দিতে পারেন, একটুখানি নিশ্চিন্তে থাকুন, 350-400 গ্রাম কিন্তু তেল কিন্তু 1 কেজি সর্ষে থেকে কিন্তু পেয়ে যাবেন।
এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন তেলের ব্যবসায় আলাদা করে লাভের বোঝানোর কোনো ব্যাপার নেই, কারণ আমরা প্রত্যেকেই জানি যে তেল আমরা মার্কেট থেকে কত করে কিনে খাচ্ছি।
আচ্ছা
মোটামুটি 1 লিটার যদি oil আমরা মার্কেট থেকে খাঁটি তেল কিনতে যাই, আমাদের কিন্তু 200 টাকার উপরে দাম পড়ে যায়। আর যদি প্যাকেটজাত যে তেলগুলো রয়েছে সেই তেল যদি কিনতে যাই, মোটামুটি একটু ভালো ব্র্যান্ডেড কোম্পানি ফরচুন, তারপরে ধরে রাখুন আপনার যে ইমামি, এইসব যে কোম্পানিগুলো রয়েছে মোটামুটি ধরে রাখুন 150 টাকার উপরে কিন্তু আমাদের তেলের কিন্তু দাম পড়ে যাচ্ছে প্যাকেট তেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু সেই প্যাকেটের মধ্যেও কিন্তু আমরা পুরো 1 লিটার oil কিন্তু পাই না, ওখানে কিন্তু আমাদের 900 গ্রাম করে কিন্তু oil থাকে।
হুম
তো সেক্ষেত্রে আমি এইটুকুনি বলতে পারি, পার কেজিতে আপনারা কিন্তু 15 থেকে 20 টাকা কিন্তু লাভ রাখতেই পারবেন খাঁটি সর্ষের তেলে।
আচ্ছা
আর যারা মনে করছেন যে প্যাকেটের মতন করে বিক্রি করবেন, মার্কেটে যেরকম ব্র্যান্ড আছে সেরকম ভাবে বিক্রি করবেন, সেখানেও কিন্তু হিউজ পরিমাণে প্রফিট রয়েছে।
আচ্ছা আচ্ছা।
সেই প্রফিটটা পুরো হাতে কলমে ডিটেলসে বুঝতে গেলে কোম্পানিতে আসতে হবে। এই কোম্পানিতে এলে আপনাকে একদম হাতে ধরে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে।
তো ম্যাডাম এই ব্যবসা করতে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন লাইসেন্স লাগছে হচ্ছে ট্রেড লাইসেন্স এবং ফ্যাসাই লাইসেন্স লাগছে।
আচ্ছা,
এই দুটো লাইসেন্স হলেই কিন্তু আপনারা বর্তমানে কিন্তু ব্যবসাটি কিন্তু করতে পারবেন।
তো অনেকের ধারণা কিভাবে কি লাইসেন্সগুলো করবে, তো সেক্ষেত্রে অনেকের কনফিউশন থাকে বা ভয় পায়, সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করেন?
অবশ্যই আমাদের কোম্পানিতে আসলে পরে আমরা কিন্তু সমস্ত রকম ভাবে আপনাকে দেখিয়ে দেবো যে কোথায় গেলে আপনি ট্রেড লাইসেন্স করতে পারবেন বা কোথা থেকে আপনি ফ্যাসাই লাইসেন্সটা একটু তাড়াতাড়ি বের করতে পারবেন, সব রকম কিন্তু গাইড আমরা করে দেবো।
আচ্ছা ম্যাডাম, অনেক কোম্পানি তো আছে যারা এই oil machine বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
দেখুন, oil machine তো অনেক কোম্পানি বিক্রি করছে, কিন্তু প্রবলেম একটাই হয়, কাস্টমাররা এসে আমাদের কাছে বলেন যে ম্যাডাম মেশিন তো কিনে নিয়েছে কিন্তু মেশিনে কিন্তু তেলের প্রোডাকশন পাচ্ছি না।
হুম। আচ্ছা
ঠিক আছে, আমরা কিন্তু আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলবো, আপনারা যারা তেলের মেশিন দেখতে আসছেন তারা কিন্তু যদি সঙ্গে করে সর্ষে ক্যারি করে আনতে পারেন, আমরা কিন্তু আপনাকে এখানে কিন্তু মেশিনে সর্ষে একদম ভাঙিয়ে দেখিয়ে দেবো,
আচ্ছা, তার মানে কাস্টমারের নিজস্ব মেশিনে নিজস্ব সর্ষে দিয়ে প্রোডাকশন করে দেখাবেন।
একদম প্রোডাকশন করে দেখিয়ে দেবো, একদম কাস্টমার দাঁড়িয়ে থেকে প্রোডাকশন দেখে মেশিন নিয়ে যাবে।
আচ্ছা, দারুণ ব্যাপার তাহলে তো।
হ্যাঁ, এছাড়া কি ব্যবসাটা কিন্তু যে কেউ করতে পারবে, এমন কিন্তু নয় যে পুরুষ করতে পারবে না, মহিলা করতে পারবে না, এমন কিন্তু নয়।
আচ্ছা,
তেলের মিল কিন্তু বর্তমানে কিন্তু খুবই কমে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে যারা মনে করছেন যে এই ছোটখাটো মেশিন দিয়ে ব্যবসা দাঁড় করাবেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এবং আমাদের কিন্তু সামনে কিন্তু পয়লা বৈশাখ রয়েছে, তার জন্য কিন্তু কোম্পানি আরো খুব ভালো মডেল এনেছে মেশিনের এবং তেলের কোয়ালিটি যাতে ভালো হয় তার সেরকম ব্যবস্থা করেছে। এছাড়া রয়েছে ধামাকাদার অফার।
ব্যবসাতে খুব একটা পরিশ্রমও নেই।
না না, একদম, মানে আপনারা জাস্ট সর্ষেটাকে দিয়ে দেবেন, আপনাদের অটোমেটিক তেল কিন্তু বেরিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম এই ছোট মেশিন ছাড়াও তারা যারা একটু বড়ভাবে ব্যবসাটা শুরু করতে চাইছেন তাদের ধরো আপনি কি বলতে চাইছেন?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে সেটআপ রয়েছে।
আচ্ছা
এই যে মেশিনটি দেখালাম এটা তো রয়েছে, এছাড়া কিন্তু স্টিলের মেশিনই, স্টিল বডিরই আমাদের কাছে কিন্তু আরো বড় একটু সেটআপ রয়েছে, সেটাও আমি দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন, এটি একটি মডেল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
ওখানে দেখালাম আপনাকে কাচের হপার দেওয়া, এটা রয়েছে স্টিলের হপার দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটি একটি ছোট মেশিন রয়েছে। এছাড়া আরেকটি মডেল রয়েছে ইন্ডিয়ান মেশিনারি নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এটা একটি মডেল রয়েছে, এটা একটু বড় সেটআপ রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া যারা মনে করছেন এর থেকেও বেশি প্রোডাকশনের মেশিন দরকার, মানে ঘন্টায় ধরে রাখুন 30-30 লিটার তেল দরকার, তাদের জন্য কিন্তু আমাদের কাছে মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা
সেই মেশিনগুলো হচ্ছে পাত্তি মেশিন।
আচ্ছা
চলুন দর্শক বন্ধুদের একটু মেশিনটা দেখি। পাত্তি মেশিনটা দেখছেন, এই পাত্তি মেশিনে কিন্তু ঘন্টায় কিন্তু আপনারা 25 থেকে 30 লিটার তেল কিন্তু অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা রয়েছে কোল্ড প্রেস মেশিন। এই মেশিনে কিন্তু তেল কোনো রকমের কিন্তু হিট হয় না একদম।
আচ্ছা
মানে আপনারা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে প্রেসার দেখতে পাচ্ছেন মেশিনের, এই প্রেসারের মাধ্যমে যত ভালো প্রেসার দেবেন তত কিন্তু ভালো আপনার কিন্তু ড্রাই খোল বেরোবে এবং তেল কিন্তু বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা রয়েছে কোল্ড প্রেস মেশিন। এই মেশিনে কিন্তু খুব ভালো তেলের কিন্তু কোয়ালিটি, মানে ধারণা করতে পারবেন না এত ভালো।
আচ্ছা
বাড়ির 220 লাইনে চলবে মেশিন।
আচ্ছা।
এবং এই মেশিনগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র 55-60 হাজার টাকা থেকে কিন্তু পাত্তি মেশিন আমাদের কাছে কিন্তু শুরু হচ্ছে।
ম্যাডাম, অনেকে যদি সোর্স হওয়ার ক্ষেত্রে যদি সমস্যা বা র মেটেরিয়াল যেটা বলে ব্যবসার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করে থাকেন?
দেখুন, র মেটেরিয়ালস তো সর্ষে মার্কেটে পাওয়াই যায় এবং কোথায় গেলে আপনারা একটু রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে, সেই ব্যবস্থা আমরা করে দেবো এবং চাষির ঘর থেকেও আপনারা নিতে পারেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে যোগাযোগ দিই।
আচ্ছা, হুম। তো ম্যাডাম আপনাদের যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড।
আচ্ছা
যারা মনে করছেন যে বাসে করে হাওড়া থেকে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু হাওড়া ব্যারাকপুরের যে বাস রয়েছে সেই বাসে উঠে আপনারা সোদপুর রাজা রোডে নামবেন।
হুম।
আর যারা মনে করছেন যে ট্রেনে করে আসছেন, শিয়ালদা থেকে আসছেন, তারা কিন্তু একদম সোদপুর স্টেশনে নামবেন। স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ওখান থেকে 2 মিনিটের ডিস্টেন্সে কোম্পানি রয়েছে, গাইড করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে দেখুন, মার্কেটে কিন্তু চাকরি বাকরির বাজার নেই, একদম নেই।
আচ্ছা আচ্ছা
এমনি আমরা খবর চালালেই দেখতে পাচ্ছি যে চাকরি কিছু মানুষের আরো হয়তো বেকারত্ব বেড়ে গেল, মানে চাকরি চলে গেছে। তো সেখানে দাঁড়িয়ে যারা মনে করছেন যে বাড়িতে বসে কোনো স্বল্প পুঁজি ইনভেস্ট করে আপনারা ইনকাম করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটি কিন্তু খুবই ভালো একটি ব্যবসা।
আচ্ছা
কারণ এই ব্যবসার কিন্তু মার্কেটে কিন্তু কোনো রকমের লস খাওয়ার কিন্তু জায়গা নেই। বাড়িতে বসে ছোট্ট একটি সেটআপ দিয়ে আপনারা শুরু করুন। ব্যবসাটি গ্রোথ করার জন্য যা যা প্রয়োজন পড়বে সমস্ত কিছু কোম্পানি আপনাকে সাপোর্ট করবে। তো একবার একটু কোম্পানি ভিজিট করুন, এসে একটু কথা বলে মেশিন দেখে যান, যা যা হেল্প লাগবে আমরা করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।